লিবিয়া টু ইটালি যারা ভাবতাছেন যাব বা যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছেন তাদের উদ্দেশ্য আজকে কয়েকটা কথা বলবো। যারা লিবিয়া হয়ে ইটালি যেতে চাচ্ছেন, দেখেন কতজন সফল হয়েছে। বেশিরভাগ মানুষই মনে করেন যে ব্যর্থ হয়েছে। তো অবৈধ পথে যাওয়া থেকে বিরত থাকাই আমি মনে করি ভালো। দেখুন, গত কয়েকদিন আগে, এই দু একদিন আগে লিবিয়া থেকে প্রায় 300 জন মতো ফেরত আসছে। সবাই ছিল অবৈধ। আর এরা বিভিন্ন সময় বিভিন্ন মাফিয়ার হাতে ধরা খায়, মনে করেন যে একজন 10 লাখ, 15 লাখ, 20 লাখ টাকা করে মনে করেন যে ধরা খায় খায় ফিরে আসছে। তো যারা লিবিয়া হয়ে ইটালি যেতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনার প্রথম অবস্থায় যে এজেন্সির মাধ্যমে যাবেন তারা আপনাকে অনেক ভালোভাবে বলবে, বলে মনে করেন যে আপনাদের দুবাই ভিসা করবে। দুবাই টিকিট করার পরে আপনার দুবাই নিয়ে আসবে। দুবাই থেকে মনে করেন যে আপনাকে লিবিয়ায় নেবে। লিবিয়াও নিতে পারে, মনে করেন যে আপনার সিরিয়াও নিতে পারে, যে কোনো একটা আশেপাশের কান্ট্রিতে নিতে পারে। তারপরে আপনাকে লিবিয়ায় নিয়ে যাবে। লিবিয়ায় নেওয়ার পরে মনে করেন যে আপনি কিছুদিন থাকবেন, হয়তো গেম দেওয়ার জন্য চেষ্টা করতে থাকবেন। তো এর মধ্যে মনে করেন যে আপনার বিভিন্ন ধাপে মনে করেন যে ওরা আপনাকে ধরবে, ধরার পরে বিভিন্ন ধাপে আপনার কাছ থেকে টাকা আদায় করবে। আপনার যদি মনে করেন যে আপনার লিবিয়ার পুলিশ মনে করেন যে আপনার ধরছে, তারা তো টাকা আদায় করবে, তারপরে মনে হচ্ছে লিবিয়ার পুলিশ আপনাকে ছেড়ে দেবে না। কি করবে, লিবিয়ার পুলিশ আপনাকে আবার একদল মাফিয়া আছে তাদের কাছে বিক্রি করে দেবে। তারা আবার নতুন করে আপনার কাছে আবার টাকা দাবি করবে। আর এমনও আছে টাকা দিতে না পারলে তার মনে করেন যে জীবনও যাইতে পারে, এরকম হবে। তো তারা ওখানে বিভিন্ন ধাপে মনে করেন যে আপনাকে বিক্রি করে। তারপরেও যদি মনে করেন যে না আমি গেম সাকসেসফুল হবো বা গেম দেবো, চলে যাব, তো আপনি যখন চলে যাবেন তখন দেখবেন যে আপনি যখন বর্ডার ক্রস করতে চাচ্ছেন লিবিয়ার, মানে পানিপথে আপনি জাহাজ হয়ে বা বোটে আপনি কিছু দূর যাওয়ার পরে আপনার লিবিয়ার পুলিশও আপনাকে ধরতে পারে। আবার মনে করেন যে লিবিয়ার একটু সামনে সীমান্ত মনে করেন যে তিউনিসিয়ার বর্ডার, তিউনিসিয়ার সীমান্ত থেকে পানি সীমান্ত থেকে মনে করেন তিউনিসিয়ার কোস্টগার্ডও আপনার মনে করেন যে অ্যাটাক করতে পারে বা আপনাকে ধরতে পারে। আবার মনে করেন যে আপনি এখান থেকে ছাড়া পাইলেও তো সামনে যায় মনে করেন যে আপনার যে তুরস্ক সীমান্ত, যে উত্তর সাইপ্রাস এবং দক্ষিণ সাইপ্রাস, এই দুটা নিয়ন্ত্রণ করে মনে করেন যে তুরস্ক, আর একটা নিয়ন্ত্রণ করে গ্রিস। তো এখান থেকেও আপনি মনে করেন যে আটক হইতে পারেন। তো আপনি যেহেতু যাবেন যে কোনো জায়গায় আপনি আটক হইতে পারেন। তো আমি মনে করি অবৈধ পথে না যাওয়াই ভালো, চেষ্টা করবেন বৈধ পথে। কারণ দেখেন এখানে কিছু লোক সফল হলেও আর বেশি লোকই কিন্তু ব্যর্থ হয়েছে, এমনও হতে হয়েছে অনেক মানুষ মারা গেছে। তো এই অবৈধ পথ বেছে নেওয়ার চেয়ে না নেওয়াই ভালো। আপনি দেখেন আবার যারা ইটালি পৌঁছাই গেছে তারা হয়তো অনেকটা লাকি। আবার দেখেন ইটালি পৌঁছানোর পরেও এমনও লোক আছে আপনার মনে করেন যে কাজ পায় নাই, কারণ সেখানে কিন্তু অবৈধ হলে পরে আপনি কাজ খুঁজতে অনেকটা কষ্ট হয়, কারণ আপনার ওখানে কাগজপাতি লাগে, কিছু কাগজপাতি কিছু ডকুমেন্ট ছাড়া তারা কিন্তু কাজ দেবে না আপনারে। তো আপনি এত কষ্ট করে যেহেতু যাচ্ছেন, তারপর যদি আপনি কাজটা না পান, যদি সমস্যা হয়, তাহলে তো আপনার অনেকটাই সমস্যা হবে। আবার যদি মনে করেন যে না আমি তুরস্ক হয়ে মনে করেন যে অনেকেই যায়, তুরস্ক হয়ে চলে যায়, তুরস্ক হয়ে মনে করেন যে আপনার রোমানিয়া হয়ে হাঙ্গেরি হয়ে পোল্যান্ড হয়ে মনে করেন যে ইটালি ঢোকে, অনেকেই গ্রিস হয়েও ঢোকে। তো আসলে এসব অবৈধ পথে যাওয়ার থেকে না যাওয়াই ভালো আমি মনে করি। কারণ আপনি যদি ধরা পড়ে যান, যদি লিবিয়ার মাফিয়াদের হাতে ধরা পড়ে যান, তাহলে আপনার মনে করেন যে টাকা দিতে দিতে আপনার শেষ, আবার এমনও হতে পারে আপনার জীবনও যাইতে পারে। তো এই পথ বাদ দিয়ে আমি মনে করি যে আপনি কিছু টাকা থাকলে আপনি মধ্যপ্রাচ্যে কোনো কান্ট্রিতে এসে কাজ করেন।